মাত্র দশ মিনিটে চালের গুঁড়ো বা চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বানিয়ে নিন ভাপা পিঠে। এইভাবে বানালে পিঠে যেমন নরম তুলতুলে হবে, তেমনই কিন্তু খেতেও অসাধারণ টেস্ট হবে। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম হবে। ভাপা পিঠে বানানোর জন্য একটা বোলের মধ্যে এক কাপ সুজি নিলাম। এখানে দুশো গ্রাম সুজি আছে। দু পিঞ্চ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি, আর চিনির পরিমাণ এখানে দু টেবিল চামচ পরিমাণে দিলাম। দিয়ে দিচ্ছি চার পাঁচ টেবিল চামচ পরিমাণে নারকেল কোড়া, আর এক কাপ দিয়ে দিলাম উষ্ণ গরম দুধ। খুব ভালো করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতেই চিনিটা অনেকটাই গলে যাবে, তো খুব ভালো করেই ফেটিয়ে নিয়েছি। এইবার কিন্তু এটাকে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখতেই হবে। আর ততক্ষণে পুর বানিয়ে নেব। এক বাটি ভর্তি ভর্তি নারকেল কোড়া, ওর মধ্যে হাফ বাটি খেজুরের গুড় দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পুরটা বানিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুড়টা একদম গলে যাবে আর নারকেলের মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে যাবে। তবে এটাকে টানিয়ে আরও একটু শুকনো শুকনো করে নিতে হবে। তবে বেশি কিন্তু শুকনো করব না, মানে নাড়ুর মতো পাক একদমই দেওয়া যাবে না। একটু নরম করে, যেরকম আমরা পাটিসাপটার জন্য পুর তৈরি করি, তো সেরকম একটু নরম করেই নামিয়ে নিতে হবে। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিট হয়ে গেছে। তো এই ব্যাটারটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, ভালো করে একটু ফেটিয়ে নিলাম। এইবার ওর মধ্যে যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, সেই জন্য আরও হাফ কাপ মতো উষ্ণ গরম দুধ দিলাম, আর তারপর আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার যত ভালো করে ফেটানো হবে পিঠেও কিন্তু ততটাই সফট হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার, আর খুব সামান্য, মানে যতটা বেকিং পাউডার তার হাফের হাফ দিলাম বেকিং সোডা। এক চামচ জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই তৈরি করতে হবে। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করবেন, এর থেকে পাতলা যেন না হয়। তো এইবার পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য একটা আপ্পে প্যান নিয়েছি আর প্রত্যেকটা বাটিতেই সামান্য করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর বাটিগুলোর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর পুরো বাটি ভর্তি করে কিন্তু দিইনি, একটু কম রেখে ব্যাটারটা দিচ্ছি। আর প্যানটাকে কিন্তু এখনও গ্যাস ওভেনে বসাইনি, আগে ব্যাটার দিয়ে নেব, তারপর পুর দিয়ে আবারও ব্যাটার দেবো। পুরোপুরি রেডি হয়ে গেলে তারপর গ্যাস ওভেনে বসাবো। আর এখন ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ওর উপর থেকে অল্প করে ওই নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। একদম কম করেও দেবেন না, আবার কিন্তু খুব বেশি করেও দেবেন না, ওই পরিমাণ বুঝে অল্প অল্প করে দিতে হবে। আর তার উপর থেকে আবারও ওই সুজির ব্যাটারটা দিয়ে কভার করে দিচ্ছি। প্রত্যেকটা বাটির ওপর থেকে ওই সুজির ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে নারকেল পুরটাকে কিন্তু ঢেকে দিতে হবে।
তো একইভাবে আমি সবগুলোকেই কিন্তু রেডি করে নিয়েছি। এইবার এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে ফুটন্ত গরম জলের উপরে আপ্পে প্যানটা বসিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দশ মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। পিঠেগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরই কিন্তু পিঠেগুলো বার করে নিচ্ছি। দেখুন, একেবারেই কিন্তু নরম তুলতুলে হয়েছে, খেতেও অসাধারণ টেস্ট হয়েছিল। এই পদ্ধতিতে পিঠে বানিয়ে দেখবেন, ভাপা পিঠে অসাধারণ লাগবে খেতে। কোনো রকম চালের গুঁড়ো বা চাল বাটাবাটির ঝামেলা ছাড়া একদম সহজ পদ্ধতিতে সুজি দিয়েই এইভাবে বানিয়ে ফেলতে পারেন ভাপা পিঠে। সত্যি খেতে অসাধারণ লাগবে। এভাবে একবার বানিয়ে খাওয়ার পর রোজ বানানোর বাহানা খুঁজবেন, এতটাই টেস্টি হবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।